তো খেলা খুব দারুণ হচ্ছে, আমাদের প্রস্তুতি ভালো ছিল, প্রত্যেকটা দলেরই প্রস্তুতি ভালো।
ব্যস্ত সময় পার করছেন তরুণ অভিনেতা খায়রুল বাশার। নাটকের নিয়মিত মুখ তিনি। ওয়েব মাধ্যমেও দেখা মেলে জনপ্রিয় এই অভিনেতার। ঈদুল ফিতরে কাজল রেখা সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছে তার। ঈদুল আজহার নাটক দিয়েও শুটিং সেটে ব্যস্ত খায়রুল বাশার। যদিও ব্যতিক্রম টি-20 বিশ্বকাপের বাংলাদেশের খেলা থাকতে। অভিনেতা জানান, ক্রিকেট মানেই তার কাছে বাংলাদেশ, তাই টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সমর্থক তিনি। প্রিয় দল এবং প্রিয় খেলোয়াড়ের প্রসঙ্গে জানতে চাইলে খায়রুল বাশার বলেন, আমার বাংলাদেশের খেলা সব সময় ভালো লাগে। প্রিয় খেলোয়াড় নিয়ে এই অভিনেতা বলেন, বাংলাদেশের সবার খেলাই ভালো লাগে আমার কাছে। আলাদা করে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলতেই হবে। বাশার বলেন, বাংলাদেশের খেলা হলে আমি ব্যস্ত থাকলেও ফ্রি, যত কাজ থাকুক আমি বাংলাদেশের খেলা থাকলে সময় বের করে বসে যাই। যেদিন বাংলাদেশের খেলা চলবে সেদিন কাজ এবং খেলা দুই থাকবে। বাংলাদেশের খেলা মিস করি না কখনো। আমার দেশের বাড়ি ময়মনসিংহ। ওখানে আমার বাসার কাছে পারিপাশ নামের একটা মাঠ ছিল। সেখানে সুযোগ পেলেই আমরা বন্ধুরা ক্রিকেট খেলতাম। এখন প্রায় সময় ইচ্ছে করে ক্রিকেট খেলতে, কিন্তু সে সুযোগ তো হয়ে ওঠে না। যদিও গত বছর বিনোদন অঙ্গনে মুগ্ধদের নিয়ে ক্রিকেটের আয়োজন করা হয়েছিল, সেখানে অনেকদিন পর ক্রিকেট খেলার সুযোগ হয়েছিল। এরপর খেলা হয়নি, কিন্তু প্রায়ই আমার ক্রিকেট খেলতে ইচ্ছে করে। ঈদুল আজহার নাটকের শুটিং করতে গত এপ্রিলে অস্ট্রেলিয়া গিয়েছিলেন খায়রুল বাশার। গত মাসেই দেশে ফিরেছেন অভিনেতা। এরপর ফের ব্যস্ত নাটক নিয়ে। সিনেমা প্রসঙ্গে তিনি জানান, সরকারি অনুদানের চলচ্চিত্র ৩.৫ হাত ভূমির প্রথম অংশের কাজ শেষ হয়েছে। পরের অংশের কাজও শিগগিরই শুরু হবে। সেই সঙ্গে সময় সুযোগ মিললে আরও একটি সিনেমায় এবছর কাজ করবেন।